গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে শহরের রাস্তাঘাট, অলিগলি ও ঘরবাড়ি পানিতে ডুবে গেছে। কিছু কিছু এলাকায় কোমর পানি পর্যন্ত জমেছে। এর ফলে সাধারণ মানুষদের জীবনযাত্রা চরমভাবে ব্যাহত হচ্ছে। বিশেষ করে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছেন গার্মেন্টস শ্রমিকরা। ঢাকা, মিরপুর ও তেজগাঁও, গাজীপুর, আশুলিয়া, নারায়ণগঞ্জ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গার্মেন্টস এলাকায় রাস্তাগুলো একেবারেই চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। পানি জমে থাকার কারণে শ্রমিকদের গন্তব্যে পৌঁছাতে দুঃসাধ্য হয়ে উঠেছে। বৃষ্টির পানি শুধু রাস্তাতেই না, ঢুকে পড়েছে সাধারণ মানুষের বসতঘরে। অনেকের রান্নাঘর, শোয়ার ঘর পর্যন্ত পানি নিচে তলিয়ে গেছে।
সারা রাত ধরে পানি ছিল, পানি তো শুধু খাটের উপরে উঠে গেছে। আমরা তো সারা রাত ঘুমাইতে পারি না, সারা রাতই জেগে ছিলাম, কোনো কিছু খাওয়া দাওয়া নাই, ঠিক আছে। তারপরে ওই বাচ্চা কাচ্চা আছে, তারা ভয়ে কাঁপতাছে, তারা এই কোথায় থাকবে, আমাদেরকে কেউ সাহায্য করতেছে না, আমরা কারো কাছ থেকে সাহায্য পাচ্ছি না।
নিচতলা বাসিন্দারা রয়েছে সবচেয়ে বিপাকে। এই অবস্থায় বিশেষ করে নিম্ন আয়ের মানুষের অবস্থা সবচেয়ে শোচনীয়। তারা প্রতিদিনের কাজ না করতে পারলে অভুক্ত থাকতে হয়। আর গার্মেন্টস শ্রমিকদের তো হাজিরা না হলে বেতন কেটে রাখার ঝুঁকি রয়েছেই। একজন নগর পরিকল্পনাকারীদের বক্তব্য, তিনি বলেন, প্রতি বছরই আমরা এই সমস্যার মুখোমুখি হচ্ছি। ড্রেনের ব্যবস্থা সংস্কার না করলে এই দুর্ভোগ কমবে না। অপরিকল্পিত ভবন নির্মাণ এই সমস্যার মূল কারণ।